অনেকের প্রয়োজন হয়, একটা ভালো কোয়ালিটির চুলা যাদের প্রয়োজন আছে, একটা কিচেন হুড যারা প্রয়োজন আছে, তো আজকের এই প্রোডাক্টগুলোতে আপনার টোয়েন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে।
জি জি
ইভেন এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এই প্রোডাক্টগুলোর জন্য কোম্পানি থেকে টেন ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। অনেক সময় দেখা যায় কি, যখন আমরা প্যাকেজ যখন আপনাদের জন্য সাজানো হয় একটা প্রোডাক্টের, তো আপনারা মনে করেন যে প্যাকেজটা হচ্ছে লো কোয়ালিটির উপরে সাজানো হয়।
জি
অ্যাকচুয়ালি এরকমটা না। আজকে আপনাদেরকে যে জিনিসগুলো আমরা দেখাবো বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনি মিয়াকো কোম্পানির হুডের দিকে বলতে যান, আমি হুড দিয়ে আপনাদেরকে শুরু করে দেখাচ্ছি। যদি আপনারা মিয়াকো কোম্পানির এই হুডটা আপনারা একটা নজর একটু যদি দেখেন, ক্যামেরাটা একটু সামনে এনে এখানে দেখাও, এখানে যদি একটা জিনিস দেখেন, এখানে লেখা আছে দেখেন B L D C motor, inverter technology.
জি
Even এই জায়গাটা যদি একটু দেখেন, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট যে বিষয়টা, এই ফ্ল্যাটের ভিতরে যতগুলো হুড দেখছেন সেটা কিন্তু দুই দিক দিয়েই টানতো।
আচ্ছা।
এখন যে অপশনটা আপনি দেখেন, এটা কিন্তু এখান দিয়েও টানবে, এখান থেকেও টানবে, মাঝখানে যে অপশনটা দেখতেছেন এই মাঝখানের অপশন থেকেও কিন্তু টানবে।
জি আচ্ছা।
এই জিনিসগুলো যখন আপনার বাসায় থাকবে, পঁয়ত্রিশশো আরপিএম এর একটা হুড যখন আপনার বাসায় থাকবে, আপনার বাসায় দেখা যাচ্ছে আপনি দশ লাখ বারো লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা কিচেনের জন্য একটা ক্যাবিনেট তৈরি করলেন।
জি জি
এখন যদি কিচেন হুডটা ভালো না হয়, সাকশন পাওয়ারটা যদি ভালো না হয়, আরপিএমটা যদি কম হয়, তো আপনি এত টাকা যে খরচ করলেন, মানে লাখ টাকার ছাগলে, মানে লাখ টাকার জিনিস নষ্ট করলে দুই টাকার ছাগলে মাত্র।
জি জি
আপনি ক্যাবিনেট করছেন, তেল ক্যাশটা যদি ক্যাবিনেটের সাথে লেগে যায় তাহলে ক্যাবিনেট করে কোনো লাভ হইছে?
না।
তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ভালো কিচেন হুড দরকার আছে।
জি
অনেক সময় আমরা মুখে অনেক কথাই বলি, আপনাদের বিশ্বাস হয় না। আপনাদের কাছে প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাই। ধরেন এই হুডটা হচ্ছে সেন্সর সিস্টেম, এটা অন করে দিলেন, এটা থ্রি স্পিডে চলবে।
আচ্ছা।
এই যে এখানে দেখেন, এটা কিন্তু থ্রি স্পিড এখন কাউন্ট করা।
জি
এটা যদি পিছনের সাসি মানে সাকশন পাওয়ারটা যদি আপনাদেরকে আমি দেখাই, একটু খেয়াল করেন এই জিনিসটা দেখেন, ক্যামেরাটা সামনে আনো,
ও ওয়াও, দেখেন।
দেখেন
ও ওয়াও,
আপনার ঘরে কোনো তেল ক্যাশটা এখানে কিন্তু থাকবে না, এটা কিন্তু এভাবে ছেড়ে দিবেন, এটা এভাবে ওইখানে যে লেগে থাকবে।
গাইস।
আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, কোয়ালিটি ভালো প্রোডাক্ট দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন।
জি
এভাবে যদি আমি ছেড়ে দেই, এটা আবার ওখানে চলে যাবে, বুঝতে পারছেন?
হুম জি
এখন এখান দিয়ে তো বাতাস বের হচ্ছে, আপনারা বলতে পারেন যে ভাই এটা তো বাতাস বের হচ্ছে, এখান থেকে তো বাতাস বের হলে পরে তো উড়বেই, এটাই কিন্তু স্বাভাবিক কথা।
জি জি জি
আপনি যদি একটা মোটা বোর্ড দিয়ে দেখতে চান সেটাও আপনি দেখতে পারবেন। ধরেন এখানে ফাইভ চার কেজি ধরেন একটা বোর্ড আছে, এই বোর্ডটা যদি আপনি এখানে লাগাইয়া দেন, এই যে এভাবে লেগে থাকবে।
হুম জি
আপনি যদি বক্সটা এখানে কাউন্ট করেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, দেখাও, এই যে দেখেন এটা কিন্তু হুডের উপরে লেগে আছে, তার মানে এটা কিন্তু এখন এটার সাথে সাকশন পাওয়ারটা খুবই কোয়ালিটিফুল, এটা কিন্তু এটার সাথে লেগে গেছে।
জি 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 হুম
অ্যাটলিস্ট আপনি যখন এটা আবার অফ করে দিবেন, এটা অটোমেটিকলি নিচে পড়ে যাবে। আমি দেখেন আপনাকে সেন্সর দিয়ে এটা অফ করে দেই, এটা এভাবেই আস্তে করে আপনার নিচে কিন্তু পড়ে যাবে।
আচ্ছা, হুম, নিচে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
অফ হয়ে গেছে না? এখন এটার সাথে বক্সের সাথে লাগছে কিনা বলেন।
জি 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 এই যে দেখেন গাইস,
এই দেখেন এখন কিন্তু এটা লুজ, এটা কিন্তু এভাবে এভাবে দিলে আপনার এটা কিন্তু পড়ে যাবে।
পড়ে যাচ্ছে।
আবার যখন আপনি এটা চালু করে দিবেন, এটা আস্তের উপর এটা এখানে এসে এটা অটোমেটিকলি ভাবে লেগে থাকবে,
আচ্ছা।
বুঝতে পারছেন?
জি
এখন আসেন হচ্ছে এই চুলার বিষয়। আপনারা তো অনেক চুলা এই যাবৎকালীন দেখছেন, দেখছেন না?
জি জি।
এই চুলাটা হচ্ছে গ্রানাইটের ভিতরে লাভা গ্রানাইট বলে অনেকে। এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ।
আপনি যাবৎকালীন যত চুলাই আপনি দেখছেন, অনেক চুলা আছে যে আপনার উপরে তারের ছোবা দিয়ে ঘষাঘষি করলে উপরে কিন্তু একটু দাগ পড়ে যায়।
জি।
মিয়াকোর দুই হাজার পঁচিশ সালের এই চুলাটা অরিজিনাল মালয়েশিয়ান। এই চুলাটা এমন ভাবে তৈরি করা, আপনি তারের ছোবা দিয়ে ঘষেন, যা দিয়েই ঘষেন, চাকু দিয়ে ঘষেন, তারের ছোবা দিয়ে ঘষেন, পরিষ্কারের ক্ষেত্রে আপনার চুলার উপরে স্কেচ পড়বে না।
হুম।
আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল যদি বুঝাইয়া দেই তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। ধরেন আমার হাতে একটা চাকু আছে, রাইট?
জি।
তো আপনি যদি দেখেন এই আমি আমি চাকু দিয়ে ঘষতেছি,
হুম। দেখেন গাইজ।
এটাতে কিন্তু আপনার বিন্দু পরিমাণ, সরি আপনি বিন্দু পরিমাণে স্পেস কিন্তু এখানে পড়বে না। এটা যদি আপনি কাটেন, এটা লাভা গ্রানাইট দিয়ে তৈরি করা, থ্রি থাউজেন্ড টেম্পারেচারের উপরে কিন্তু এটা তৈরি করা।
জি। আচ্ছা
এই চুলাটা ফাটা ভাঙার কোনো রিস্ক নাই, কোম্পানি থেকে টেন ইয়ার্স এর জন্য সম্পূর্ণ পার্টসের কিন্তু আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, টেন ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গার টাচ একটা চুলা। এখানে যখন আপনি টাচ করবেন এখানে কিন্তু ফায়ার হবে।
আচ্ছা দেখেন গাইস, এই যে।
ফায়ারটা কেন হচ্ছে, আপনি যখন এটা ঠাস ঠুস শব্দ আগে যেগুলো ইউজ হইতো, এখন হচ্ছে টেম্পারেচারটা, সরি এটা ফায়ারটা এখানে করবে, ব্লু ফ্লেমের আগুন উঠবে।
জি।
আপনাদের বেসিক যে প্রশ্নগুলো থাকে যে ভাই চুলাতে কালি উঠবে কিনা এবং এই চুলাটা আপনার ওয়াটার প্রুফ কিনা, রাইট?
হুম। জি।
এই দেখেন আমি এক্সাম্পল আপনাকে দেখাই। এটা হচ্ছে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, এক one part, two part, three part, তিনটা পার্ট আমি এখানে আলাদা করে দিলাম।
হুম।
এখানে হচ্ছে স্মোক সেন্সর দেওয়া আছে, ভাতের মারটার পড়লে চুলা বন্ধ হবে, ভাতের মার পুরো পানি টানি যাই পুরো বন্ধ হবে।
আচ্ছা
এটা ফায়ার সিস্টেম। ইভেন এই জায়গাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্লক করা, মানে ভাতের মারটা আপনার ভিতরে ঢুকবে না।
আচ্ছা। জি
প্লাস এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান, একদম খোদাই করে কিন্তু এখানে লেখা আছে।
জি
আবার যখন আপনার ওয়াশ করা শেষ হয়ে যাবে তখন আপনি হচ্ছে এই জিনিসটা কষ্ট করে আবার লাগাই দিবেন, যাতে করে কারো কোনো হয়রানিটা না হয়। বাস এই জায়গাটা। এখানে চুলার বিষয় যেটা বলতে চাচ্ছি, যদি চুলায় কখনো আপনার কালি ওঠে, টেন ইয়ার্স এর ভিতরে যদি চুলায় কখনো কালি ওঠে, আপনাকে চুলা আমরা চেঞ্জ করে দিব উইদাউট এক্সচেঞ্জ মানি, আমাকে কোনো টাকা আপনার দিতে হবে না, আমি চেঞ্জ করে দিব চুলা।
জি। আচ্ছা,
চুলার উপরে আপনি সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন।
সর্বোচ্চ তিনশো কেজি।
আসলে অনেকে বলতে পারেন যে ভাই তিনশো কেজি কি বাসায় কেউ রান্না করে? না, রান্না তো করেনি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম।
আচ্ছা
এই হচ্ছে এই চুলাটা। এখন আসেন হচ্ছে আপনি সিঙ্কের বিষয়।
আচ্ছা।
অনেকের এই ধরনের সিঙ্ক অনেকেরই পছন্দ, আবার অনেকের বাজেটে হয় না, অনেকে নিতেও চায় না। তবে আজকে আপনাদের সাধ্যের ভিতরে তিনটা প্রোডাক্ট দেওয়ারই চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা
তো আপনি যদি এই জিনিসটা দেখেন, এটাকে বলা হয় handmade sink, handmade piano sink বলে এটাকে।
আচ্ছা
এখানে এটার সাথে আপনি একটা ট্রে পাবেন, এই ট্রেটা পাবেন।
আচ্ছা, ট্রে।
এই ট্রেটা কেন পাবেন? শাকসবজি ধোয়ার জন্য একটা ট্রে পাবেন, ফল ফ্রুট ধোয়ার জন্য হচ্ছে আপনি এখানে আরেকটা ট্রে পাবেন।
হুম হুম
সবচেয়ে বড় বিষয় কি জানেন, এই সিঙ্কটা যখন আপনি ইউজ করবেন এটার ভিতরে সব ধরনের অপশন থাকবে।
হুম আচ্ছা,
মানে একটা সিঙ্কের ভিতরে আপনার সব ধরনের অপশন থাকবে। সেটা কেমন? ধরেন আপনি যদি একটা ফিল্টার ইউজ করতে চান, এটার সাথে আপনার ফিল্টারের লাইনটা করা আছে।
জি, আচ্ছা
গরম পানি ঠান্ডা পানি নিতে চাচ্ছেন, এখানে টেম্পারেচারের অপশন দেওয়া আছে, আপনি গরম ঠান্ডা পানি দুইটা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন যে চারটা সুইচ আছে, অবশ্যই চারটা সুইচের কিন্তু চার ধরনের কাজও আছে, তাই না?
জি জি,
তো চার ধরনের কাজটা কি, কিভাবে আপনি কাজ করবেন?
হুম,
যখন আপনি এটা ছেড়ে দিবেন, এই সুইচটা সামনে আনো, সামনে থেকে দেখাও, যখন আপনি এটা সুইচ চাপ দিবেন তখন আপনার এই যে প্যানেল যেটা দেখতেছেন, এই যে এটা, এইটা দিয়ে হচ্ছে আপনার পানিটা পড়বে।
জি জি, আচ্ছা,
এই সুইচটা যখন আবার আপনি চাপ দিবেন তখন আপনার এই কলটা দিয়ে পানিটা পড়বে।
হুম,
এই কলটা টেনে আপনি যে কোনো জায়গায় এটা নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, এরপরে এই জায়গাটা যখন আপনি চাপ দিবেন গ্লাস ওয়াশ করার জন্য, এটার হচ্ছে সম্পূর্ণ পিতল ব্রাশের থাকবে।
জি,
আপনার পিছনে যে পার্টস গুলো আমি আপনাকে হয়তো বা ঘুরাতে পারতেছি না, পিছনের প্রত্যেকটা পার্টস হচ্ছে আপনার পিতল ব্রাশের উপরে তৈরি করা থাকবে।
দেখেন, হুম, আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে যখন আপনার এই সুইচটা চাপ দিবেন, এখান থেকে আপনার প্লেন শিটে যে পানিটা বের হয়, পানিটা প্লেন শিটে এখান থেকে বের হবে।
জি, ওকে,
এবার আসেন হচ্ছে আপনার বডির গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা। ইভেন এটা হ্যান্ডমেডের যে বিষয়টা থাকে, ধরেন এটা হচ্ছে কাটিং লেয়ারের হ্যান্ড লেজার দিয়ে কাটিং করা, তৈরি করা।
হুম, আচ্ছা
এইটা যদি আপনি এভাবে চাকু দিয়ে ঘষাঘষি করেন, যা খুশি আপনি তা করেন, এটা আপনার কিছু করার মতো কোনো অপশন কিন্তু আপনি এখান থেকে পাবেন না।
আচ্ছা,
আপনি কি করবেন, ঘষাঘষি করলে এই ধরনের কোনো অপশন কিন্তু এখানে থাকবে না।
জি,
এই সিঙ্কটার জন্য কোম্পানি থেকে আপনি ফুল টেন ইয়ার্স গ্যারান্টি পাবেন।
টেন ইয়ার্স,
চুলাটার পার্টসের জন্য কোম্পানি থেকে টেন ইয়ার্স গ্যারান্টি পাবেন। এটা কোম্পানি থেকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যে কোনো প্রবলেম হবে এটা আমরা দেখব।
ঠিক আছে,
ইভেন আমি আপনাকে এই তিনটা প্রোডাক্টের বাজারে যে মূল্য আছে, আপনারা যখন এখন বর্তমান বাজারটা হচ্ছে আপনার অনলাইনের যুগ না, অনলাইনের যুগে কেউ কেউ এটা ঠকাইতে পারে না, এটা তো মানেন আপনি।
জি, আচ্ছা, জি, না,
অবশ্যই বাজার দেখলে আপনি বুঝতে পারবেন। ধরেন আপনাদের হিসাবেই আপনাদেরকে একটা হিসাব দেই, এই সিংটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে যান
জি, হুম,
একত্রিশ হাজার পাঁচশো অথবা উনত্রিশ হাজার পাঁচশো, এর নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না।
আচ্ছা,
এটা একটা প্রোডাক্ট।
হুম।
যদি আপনি মিয়াকোর সর্বোচ্চ মালয়েশিয়ান এই চুলাটা আপনি কিনতে যান, সর্বোচ্চ আপনার প্রাইস লাগবে আঠারো থেকে উনিশ হাজার টাকা।
জি। আচ্ছা,
আপনি বলতে পারেন যে ভাই মিয়াকোর চুলা তো আরো কম রেঞ্জেরও আছে।
কম রেঞ্জেরও আছে।
হ্যাঁ, একটা প্রোডাক্টের এ বি সি গেট হয়, যে জিনিসটা আমি আপনাকে স্কেচ প্রুফ দেখাইছি এটা সারা বাংলাদেশ গ্যারান্টি।
হুম।
মিয়াকোর বেসিক কিছু চুলা এরকম হয় যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হয়।
আচ্ছা।
এরপরে আসেন হচ্ছে আপনার এই যে হুডটা, হুড বাজারে অনেক আছে, তেইশশো আরপিএম এরও আছে, পঁচিশশো আরপিএম এরও আছে, তিন হাজার আরপিএম এরও আছে।
জি। জি।
কিন্তু আপনাকে যেটা দেখানো হয়েছে দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আপডেট ইনভার্টার টেকনোলজি সহ পঁয়ত্রিশশো আরপিএম এর হুড কিন্তু আপনাকে দেখানো হয়েছে, B L D C motor, auto heat clean সহ।
অটো হিট ক্লিন সহ।
ক্লিনের জন্য আপনার বাসার কেউর কোনো পেরেশানিটা পোহানোর কোনো দরকার নেই, আপনারটা আপনি নিজেই ক্লিন করতে পারবেন।
আচ্ছা,
দশ মিনিট সময় নিলে এটা অটোমেটিকলি ক্লিন হবে, ডাজন্ট ম্যাটার, এটা প্রবলেম না।
ক্লিন হবে। আচ্ছা।
এই হুডটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কিনতে যাবেন, প্রাইস লাগবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা।
তো আপনি একটা বেসিক হিসাব করেন, তাহলে আপনি কিন্তু এটা প্র্যাকটিক্যাল আপনি বুঝতে পারবেন যেটা দামটা অ্যাকচুয়ালি কত আসে।
জি।
এটা ধরেন আপনার উনত্রিশ হাজার পাঁচশো, আমি আপনাকে দেখাই উনত্রিশ হাজার পাঁচশো।
জি।
এরপরে এই চুলাটার প্রাইস আছে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো। এরপরে আপনার সিংটা কোম্পানির রেট আছে ধরেন আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
জি।
এখানে আসে হচ্ছে কত দেখেন, সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর পাঁচশো।
তো আমাদের চ্যানেলটা বেসিক্যালি নতুন থাকবে, আপনারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য খাড়া ডিসকাউন্ট থাকবে twenty percent,
জি। Twenty percent discount.
twenty percent discount থাকবে।
ও
তবে বাজার পুরাটা দেখবেন, কোয়ালিটি সম্পর্কে ধারণা নেবেন, তারপরে দরকারে দোকানে আসবেন, বিরিয়ানির দাওয়াত রইল। মাইসে তো চার দাওয়াত দেয়, আমি বিরিয়ানির দাওয়াত দিলাম।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
তো আপনি এখানে দেখেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা যদি এটার প্রাইস হয়, এখান থেকে মাইনাস দিয়ে দেন হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট, প্রাইস আসবে হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
বেসিক নলেজে চিন্তা করেন যে তিনটা প্রোডাক্ট কিভাবে বাষট্টি হাজার টাকার ভিতরে দিচ্ছি।
জি।
এটা হচ্ছে কোম্পানি থেকে আপনাদের জন্য এক মাসের জন্য একটা ধামাকা প্যাকেজ থাকবে।
এক মাসের জন্য ধামাকা প্যাকেজ।
হ্যাঁ, অনেকের একটা বেসিক প্রশ্ন যে ভাই আপনার তো চামড়ার মুখ, আপনি অনেক কিছু বলতে পারেন গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা নিয়ে।
জি।
আমি আপনাকে যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এটা অবশ্যই কোম্পানির গ্যারান্টি কার্ড দিয়েই আপনাকে দেখাচ্ছি। একটু আসেন, মিয়াকো, নিয়ামা, ডিজনি, রেড সুইস, ফেভার, এটা তো আমরা চারটা পাঁচটা কোম্পানি ডিলারশিপ সবাই মিলে আপনাদেরকে একটা গ্যারান্টি কার্ড, কোম্পানি থেকে টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো সব। আচ্ছা। আচ্ছা,
এরকম কার্ড আপনি দেখে কিনবেন, আপনারা কেউ ঠকাতে পারবে না।
অবশ্যই। ঠিক আছে।
টেন ইয়ার্স এর ভিতরে যে কোনো প্রবলেম হবে, সম্পূর্ণ মালের যত ঝামেলা আছে, যে পার্টস এর ওই পার্টস আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব উইদাউট পেমেন্ট। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন?
জি।
আর যারা একটু ভালো কোয়ালিটির ভিতরে একটু রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্ট গুলো চাচ্ছেন, আমি আশাবাদী আপনার পছন্দ হওয়ার কথা। আর যদি যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই দেখলে দেখবেন, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই দোকানে আসবেন।
আচ্ছা।
আবারও বললাম বিরিয়ানির দাওয়াত রইল। আর যারা দূর থেকে অর্ডার করতে চান এই ঠিকানায় করবেন।
এটা হচ্ছে ইয়াদ এন্টারপ্রাইজ, তিনটা নাম্বার এখানে, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। I mean আমাদের এখানে একটু নেটের প্রবলেম আছে ভাই, যদিও বেয়াদবি নিয়েন না, অবশ্যই একটু কষ্ট করে ইমোতে অথবা Whatsapp ফোন দিলে কন্টিনিউ আপনাদের সাথে কথা বলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই চুলাগুলো, জিনিসটা, এটা প্যাকেজটা আপনি নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।